আসসালামু আলাইকুম। আমার হাতে এখন বর্তমানে একটি জিডি রয়েছে। এই জিডির বিষয় হচ্ছে, এক ব্যক্তি নগদে টাকা পাঠাতে গিয়ে একটি নম্বর ভুল করে অন্য একটি নম্বরে চলে গেছে। লাস্ট একটি ডিজিট ভুল করছে, 3240 টাকা চলে যাওয়ার পর ওই নম্বরে কল দিয়ে কথা বলছে। কথা বলার পরে দেখে ওই নম্বরের ব্যবহারকারী টাকাটা ফেরত দিতে চাইছে, কিন্তু দ্বিতীয়বার কল দেওয়ার পরে ওই নম্বর বন্ধ। এখন এই জিডি মূলে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব এবং জিডি মূলে যে নাম্বারটি আছে সে নম্বরটি এখনো বন্ধ। আমরা একটি নাম্বার সংগ্রহ করতে পাইছি, সেটি হচ্ছে উনি সবচেয়ে কোন নম্বরে বেশি কথা বলছে সেই নম্বরটিতে এখন আমরা কল দেব। কল দেওয়ার পর এর বিস্তারিত শুনবো এবং কে কোথায় আছে এই সম্পর্কে যাবতীয় কথা বলবো এবং টাকাটি উদ্ধারের চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনি কি লালমা বেগম বলছিলেন?
হ্যাঁ।
ও, আপনি ঢাকায় কে থাকে?
ঢাকায় তো করে কে থাকে?
ঢাকায় আপনার পরিচিত কে থাকে?
কেউ থাকে না তো আমার পরিচিত লোক।
আপনার বাসা হচ্ছে গাইবান্ধা সাঘাটা না?
হ্যাঁ।
সাঘাটার কদম শহর। এই ঢাকায় আপনার একজন পরিচিত একজন আছে, আপনার আত্মীয় হয়তো হবে।
হ্যাঁ।
ওনার নগদ অ্যাকাউন্ট নাম্বারে 3240 টাকা গেছে। টাকাটা যাওয়ার পর থেকে সে আর কোনো মোবাইল বন্ধ রাখছে, থানায় তার নামে অলরেডি জিডি হয়ে গেছে। লাস্ট কথা আপনার সাথে বলছে, আমি পুলিশ সদস্য বলছিলাম, জিডি মূলে আপনাকে কল দিয়েছি। এখন ওনার মোবাইল নাম্বারটা চালু করতে বলেন। উনি বর্তমানে ঢাকায় আছে, ঢাকায় এলিফ্যান্ট রোডের ওইদিকে থাকে।
আপনি কিসের কিসের চান? আমি তাহলে বুঝি নাই বাবা।
আপনি ঢাকায় কে থাকে আপনার সাথে প্রতি? হ্যাঁ,
ঢাকাতে কেউ থাকে না তো আমারে।
আপনার সাথে লাস্ট কথা বলছে, নাম্বারটা হচ্ছে আমি আপনাকে বলি 01724।
আচ্ছা, আমার মা একদিকে, আমি তাহলে বুঝি না। আর দেখো না।
হ্যাঁ।
এটা আছে দেখি। কি জানাম ওই বেটা আমার কি কি বান কয়, আমার তাহলে বুঝি নি, শুনতে কি কয়।
দেন, আপনার কি আছে মোবাইলটা দেন।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি পুলিশ সদস্য বলছিলাম। আপনাদের এই নাম্বারে লাস্ট কথা বলছে একটা নাম্বার থেকে, সেটা হচ্ছে 01724138398। এই নাম্বারটা আপনার কি হয়?
হ্যালো।
হ্যাঁ, বলেন।
এই নাম্বারটা আপনাদের কে হয়? ইনি আপনাদের সাথে প্রতিদিন কথা বলে, আর লাস্ট কথা আপনাদের সাথেই বলছে। এনার নাম্বারে নগদ অ্যাকাউন্টে 3240 টাকা গেছে। যাওয়ার পর থেকে ইনি সেই নাম্বার বন্ধ রাখছে, কল দিলে কথা বলা যাচ্ছে না, লাস্ট আপনার সাথেই কথা বলছে। আর ওনার এনআইডি আপনার মায়ের নামে দেখাচ্ছে, লালমা বেগম।
কি জানি? হ্যাঁ।
এই নাম্বারটা কার? নাম্বারটা একটু দেখেন। আপনাদের সাথে এই কথা বলছে লাস্ট 9 তারিখে, 3 দিন আগে কথা বলছে এই নাম্বার থেকে, 01724138398। নাম্বারটা কার?
আচ্ছা, দেখছি।
আপনাদের ঢাকায় কে থাকে সেটাকে আমাকে বলেন দেখি। হ্যাঁ,
ঢাকায় তো অনেক আত্মীয় স্বজনই থাকে।
ঢাকায় এটা কোন আত্মীয়? ওই যে ইয়ার দিকে থাকে, কি বলে, রমনা, রমনার এইদিকে থাকে কে?
খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন।
ঢাকা রমনা, রমনার এইদিকে থাকে।
হ্যাঁ।
ইনি রমনা সবজি বাগান জামে মসজিদের পাশে থাকে। আর লাস্ট আপনার সাথেই কল দিছে, আপনার এই নাম্বারে কল দিছে।
হুম।
আর সিমটাও আপনার নাম্বারেই ওঠানো, আপনার এই মায়ের নাম্বার হয়তো হবে, সেটাতে ওঠানো। সবকিছু আপনাদের নামেই আসছে। এখন ওনাকে আপনি কল দিয়ে বলবেন যে দ্রুত সিমটা চালু করতে, তাছাড়া ওনার বিরুদ্ধে অন্য ব্যবস্থা নেওয়া হবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, জোরে কথা বলেন একটু। হ্যালো।
আমি ভুল করে লিখছি, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ, এই লালমাই বেগম আপনার কে হয়?
আমি হ্যাঁ।
খালা। এই আপনার নাম্বারে গত 2 দিন আগে 10 তারিখে, 10 তারিখে একটা নাম্বার থেকে নগদে 3240 টাকা গেছে।
আচ্ছা ভাইয়া, আমি আমার খালা, আমার খালাতো বোন আমার অনেক কিছু বলছে, আমি বুঝতে।
হ্যাঁ, আপনি ঢাকায় পুরাতন এলিফ্যান্ট রোড সবজি বাজার এখানে থাকেন, তাই না? সবজি বাজার মসজিদের পাশে থাকেন না আপনি?
আপনার ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, আমি কি বলছি সেটা শুনতে পাইছেন?
হ্যাঁ ভাইয়া, আর কিছু করেন না, আমি আপনার টাকাটা পরিশোধ করে দেবো ভাইয়া, অনেক কিছু হয় না।
পরিশোধ করে দেব মানে আপনার অ্যাকাউন্টে টাকা গেছে, আপনি টাকা উঠাইলেন কেন?
আর আপনার তো বলা হয়েছে যে ভুল করে গেছে।
আপনাকে ভুল করে গেছে, আপনি আবার ওই লোকের সাথে কথাও বলছেন টাকাটা যাওয়ার পরে, দুইবার কথা বলছেন। তারপরে কথা বলার পর টাকাটা উঠানোর পর আপনি আপনার মোবাইল বন্ধ রাখছেন। মোবাইল বন্ধ রাখছেন কেন? তারপর আপনার খালার নামে এই সিমটা রেজিস্ট্রেশন করা, যে সিম আপনি ব্যবহার করেন।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমি টাকাটা ম্যানেজ করে পাঠাই দিচ্ছি ভাইয়া।
আপনি টাকাটা আজকেই পাঠাই দেবেন, কারণ টাকাটা গেছে অলরেডি প্রায় 2 দিন আগে, এখন 3 দিন হওয়ার পথে।
আচ্ছা, আমি আজকে পাঠিয়ে দিচ্ছি।
আজকেই পাঠাই দেবেন। পাঠাই দেওয়ার পর আপনি হোয়াটসঅ্যাপে, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন। আপনি টাকাটা পাঠাইছেন সেটা প্রমাণস্বরূপ স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা, আমি সব প্রমাণ দিয়ে আপনাকে টাকাটা পাঠাই দিচ্ছি।
হ্যাঁ, টাকাটা পাঠাই।
আচ্ছা ভাই, ভাইয়া আর কিছু কইরেন না ভাইয়া, সরি, আমি ভুল করে নিচ্ছি, আমার খালা ভালো।
আপনি এখন বাজে 8:30, 8:30, আপনি 9:30টার মধ্যে আমাকে জানাবেন, 1 ঘন্টার মধ্যে আপনি আমাকে জানাবেন আপনি টাকাটা দিছেন, বুঝতে পারছেন?
আচ্ছা
3240 টাকা, 3240 টাকায় ওই নাম্বারে পাঠাবেন যে নাম্বার থেকে আপনার আসছে, নাহলে টাকা পাঠাই দেবেন। পাঠাই দেওয়ার পর আমাকে স্ক্রিনশট পাঠাবেন আমার এই হোয়াটসঅ্যাপে, বুঝতে পারছেন? আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন।
আমরা
আর আপনি যে এটা অপরাধ করছেন এটা আপনি বুঝতে পারছেন? একজনের টাকা ভুল করে যাইতেই পারে, কিন্তু আপনি সেটা ওঠানোর অধিকার রাখেন না। এটা আপনার টাকা না, এটা আর একজনের টাকা, ভুল করে গেছে। আপনার সাথে কথা হয়েছে, আপনি তাকে ব্যাক দিবেন, আপনি কেন উঠাইছেন? এটা কিন্তু অপরাধ। আপনি অতি দ্রুত আজকের মধ্যে টাকাটা না ফেরত দিলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই জিডি মূলে যেটাতে কল দেওয়ার কথা ছিল, যে মহিলাকে কিছুক্ষণ আগে বললাম 1 ঘন্টার মধ্যে কল দিতে, সেই মহিলাকে এখন কল দিব, দেখি কি অবস্থা। জিডির টাকাটা যে ভুল করে বিকাশে নগদ নাম্বার চলে গেছিল, সেই নাম্বারটা টাকা পাঠাইছে কিনা দেখি, এখন কল দেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো। জি, ওয়ালাইকুম।
হ্যাঁ আপা, আপনি টাকাটা পাঠাইছেন না? ওনার নাম কি যে ভাই পাঠাইছে টাকাটা?
সেতু।
হ্যাঁ, কি বললেন? জোরে বলেন একটু।
সেতু, সেতু।
সেতু না? হ্যাঁ, এই আপনি টাকা পাঠাইছেন, উনি স্ক্রিনশটটা আমাকে দিছে, বুঝতে পারছেন?
জি।
এই স্ক্রিনশটটা দিছে। পরবর্তীতে কখনো যদি এইভাবে টাকা যায় আপনার কাছে, ওই সাথে সাথেই ওই নাম্বারে ইয়ে দিয়ে দিবেন। এই যে স্ক্রিনশটটা, স্ক্রিনশট, এই টাকা মনে করেন কখনো যদি এইভাবে যায়, যাওয়ার সাথে সাথে অবশ্যই দিয়ে দিবেন, তা নাহলে বিপদে পড়তে হবে আপনাদের। কারণ এখন অনলাইনে যুগ, আপনি উঠিয়া ভুল করছেন, কারণ টাকা উঠানোর কোনো নিয়ম নাই। ওটা হলো ওনার টাকা, আপনি ওনার টাকা নিজের মনে করে খরচ করতে পারবেন না, এটা আপনার কোনো অধিকার নাই। আর আপনাকে ধন্যবাদ টাকাটা ফেরত দেওয়ার জন্য। আর আপনি একজন সচেতন নাগরিক, আর কখনো এরকম করবেন না, বুঝতে পারছেন? তাছাড়া বিপদে পড়তে হবে। অল্প কিছু টাকার জন্য যদি বিপদে পড়তে চান, সেটা কি ভালো নাকি বিপদমুক্ত থাকা ভালো?
না, যে হয়।
কারণ এই দেখেন, আপনার মাধ্যমে কিন্তু আপনি খুব ফেসে যেত, কারণ লাস্ট কথা আপনি ওনার সাথে বলছেন, তারপর রনি নামে একজন আছে তার সাথেও কথা বলছেন। এই কারণে কখনো যদি এরকম হয়, আপনি সাথে সাথে যে নাম্বার থেকে টাকা আসছে সে নাম্বারে যোগাযোগ করে টাকাটা ফেরত দিয়ে দিবেন। তখন আপনি একজন সচেতন নাগরিকের প্রমাণ দিবেন। এটা হলো সচেতন নাগরিকের মেইন দায়িত্ব, বুঝতে পেরেছেন? ধন্যবাদ আপনাকে, টাকাটা ফেরত নেওয়ার।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা তাহলে দেখতে পাইলেন যে জিডি মূলে, এটা হচ্ছে সেই জিডিটা, তখন আপনাদেরকে যে জিডিটা দেখাইছিলাম, এই জিডি মূলে 3240 টাকা সে উদ্ধার করা হইলো এবং উদ্ধার মূল্যে মালিককে বুঝিয়ে দেওয়া হলো এবং একটি স্ক্রিনশটও নেওয়া হয়েছে। সেই জন্য এখন থেকে যদি কখনো ভুল নাম্বারে টাকা চলে যায়, না ঘাবড়িয়ে সেই নাম্বারে না কল দিয়ে দ্রুত থানায় এসে একটি জিডি করবেন এবং আপনার টাকা এইভাবে উদ্ধার হবে।